নাটোরে নিখোঁজের একদিন পর শিশু শিক্ষার্থী আরিফুলের মরদেহ উদ্ধার। নাটোরে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। নাটোরে নিখোঁজের একদিন পর কেজি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র ছয় বছরের আরিফুল ইসলামের ভাসমান মরদেহ পুকুর থেকে উদ্ধার করেছে পুলিশ। রবিবার দুই মার্চ দুপুরে সদর উপজেলার হরিশপুর ইউনিয়নের ঋষি নওগাঁ এলাকার একটি পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মৃত আরিফুল ইসলাম ওই এলাকার আনোয়ার হোসেনের ছেলে ও লক্ষ্মীপুর সানরাইজ কেজি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র ছিল। পুলিশ ও স্থানীয়রা জানায়, শনিবার পহেলা মার্চ সকালে খেলতে বের হয়ে দুপুরে বাড়ি ফিরে না আসলে অনেক খোঁজাখুঁজি করে তার পরিবার। পরে কোথাও না পেয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করে। পরে আজ রবিবার দুপুরে পুকুরে মাছ মারতে গেলে মরদেহ দেখতে পেয়ে থানায় খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। Natore সদর থানার officer in charge O C Mahbub Hossain শিশু আরিফুল ইসলামের মরদেহ উদ্ধারের সত্যতা নিশ্চিত করে জানান, পুলিশ মরদেহ উদ্ধার করার পর প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Shila Akter, desk report, channel A news.